নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো সিম্পিল ঝিঙে আলু ভাজা। তো প্রথমেই দেখো কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, একদম অল্প পরিমাণে তেল দিয়েছি। আর খুবই ইজি রেসিপি, দারুণ সুস্বাদে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারেন। তো প্রথমে তেলটাকে আমি একটু গরম হতে দেবো। তো দেখো তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেখো এখানে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি, আলুটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটাকেও আমি পেঁয়াজের সঙ্গে একটু ভাজবো, একটু ভাজবো আলুটার সঙ্গে পেঁয়াজের সঙ্গে একসঙ্গে দুটো মিলিয়ে। দেখো আলু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, লবণ দিয়ে দিচ্ছি আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি এইভাবে ভেঙে। তো এটাকে আর একটু ভাজা ভাজা করে নেব। তো দেখো ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এখানে দেখো ঝিঙে কেটে নিয়েছি একটা, ঝিঙেগুলোকেও দিয়ে দিলাম। ঝিঙেগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এটা ভালো করে মিশিয়ে দেবো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো ঝিঙে পুরো নরম হয়ে গলে গেছে আর পুরো মিশে গেছে একদম। তো এখন আর দেখো এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখো বন্ধুরা, ভাজা ভাজা করে নিয়েছি, আমাদের রেডি একদম ঝিঙে আলু ভাজা, সিম্পল ঝিঙে আলু ভাজা। এটা রুটি পরোটার সঙ্গে কিন্তু জাস্ট অসাধারণ। হালকা একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টি সামান্য একটুখানি, আর দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। তো দেখো রেডি হয়ে গেল আমাদের ঝিঙে আলু ভাজা সিম্পল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। তো দেখো রেডি আমাদের ঝিঙে আলু ভাজা। সবাইকে বাই।